হ্যালো গাইজ, কি অবস্থা তোমাদের সকলে? আজকে আমার বাসায় আম্মু নেই। সো ব্রেকফাস্ট করার পর থেকে এখন বাজে দুপুর বারোটা, এখন পর্যন্ত আমি ভারী কোনো খাবার খাইনি। সো যখন আম্মু থাকে তখন সকালে সময় বেশিরভাগ সময় ভাত খাই না। ভাত না খেলে আমি রুটি অথবা পরোটা, ডিম ভাজি অথবা আলু ভাজির সাথে খাই। কিন্তু আমার আম্মু, আব্বু, আমার ছোটো ভাই কি কেউ নেই, দাওয়াতে গেছে। সো আজকে আমি নিজে রান্না করবো এবং নিজে খাবো। ব্রেকফাস্ট করার পর এখন আমি প্রথমবার রান্না করতে বসছি। সো আমি আমার ইচ্ছা যে আজকে আমি রুটি অথবা পরোটা কী বানাবো সেটা জানি না, কারণ এই যে আমার কাছে যে আটা, এই আটাটা যে কিসের, এটা মানে রুটি বানানো আটা নাকি পরোটা বানানো আটা আমি কিছুই জানি না। সো প্রথমবার আপনাদের সামনে আমি বানাবো কিছু একটা, রুটি পরোটা যেটা হোক। সো দেখা যাক আমি পারি কিনা। ওকে, সো এই যে আমি গুলিয়ে নিছি, দেখি চেষ্টা করে দেখি পারি কিনা। देखा एक खूब जैसे सिलसिला हुए। হুম, অবশ্যই তো দুই হাত তো অবশ্যই মাখাতেই হবে না। ওকে, আমি জানি না যে আসলে কি বানাবো আজকে, রুটি পরোটা না কি। আল্লাহ, আমি তো আর আমার আমার তো আজকে আসবে, যখন দেখবে যে পুরো ঘর মাখা এগুলো দিয়ে, যাই না। এই বয়সে কিন্তু আমাকে মার খেতে হয়, আপনারা বিশ্বাস করেন যে আসলে সত্যি কথা, এই বয়সে কিন্তু আমাকে মার খেতে হয় এবং আম্মু আমাকে প্রচুর মারে এবং শাসন করে। বিসমিল্লাহির রহমানির রহিম। হুম, তো বুঝতে পারছেন যে আসলে আমি কাজে আসলে কতটা পটু। আমার আম্মু আসলে আমাকে সবসময় বলে যে আমি একটা আমরা আমরা একটা ঢেকি, কিছু করতে পারি না। কথা আসলে সত্যিই। কি হবে আমার দ্বারা, এটাই বড় এখন বিষয়। এই যে দেখুন আমার পরোটা, পরোটা কি বানাচ্ছি, মোটামুটি তো হওয়ার কথা তাই না, প্রথমবার হিসেবে তো আমি তো ভালোই করছি। এই যে দেখুন, খুব একটা খারাপ হয় তাই না, একটু সাইড বাইজ হয়তো একটু অন্যরকম, সমস্যা কি, আমি একটু ইউনিক তো, একটু অন্যরকম একটা বানাই। সো একটু বেশি ভারী হয়ে গেছে।
ওকে, সো এই যে একটা আমার হয়ে গেল। ওকে ঠিক আছে, এখন দেখি আরেকটা বানাই। আমার আম্মু কিন্তু আসলে চেক করবে, যেহেতু ভিডিওগুলো রেকর্ড থাকতেছে, তো আমার আব্বু আম্মু না দেখলেও আমার দেখবে প্রথমে আপু, আপু দেখে আমার আম্মুকে জানাবে, আর আম্মু আমার ছোটো ভাই ফোনে দেখবে। আসলে অনেক কষ্ট, আসলে আমরা সব কাজ না করলে বোঝা যায় না যে আসলে। আমি একবার ধান কাটছিলাম একটা জমিতে, সো আমার কাটা একটা উদ্দেশ্য ছিল যে আসলে কৃষকরা কেমন পরিশ্রম করে। সো কাটার পর এবং আমি আমার এত পরিশ্রমটা হয়েছে, আমি বলতেছি না যে আমি খুব বেশি পরিশ্রম করছি, বাট আমার দিকে আমি এত বেশি পরিশ্রম করছি আমার লাইফে, সো তখন আসলে বুঝতে পারছি যে আসলে তারা কতটা কষ্ট করে। সো এই যে এটা এইরকম, এটা কী হয়েছে, পঞ্চভুজ ষষ্ঠভুজ না যেটাই হোক বানাসি তো সব তো পেটের মধ্যে যাবে, এত বাহানা কি দরকার। তো তো লাইফে আসলে স্ট্রাগল করাটা খুব দরকার, এই জন্যই রান্না বান্না শেখার খুব ইচ্ছা, শিখতেছি। আজকে অনেক কিছু রান্না করবো, অনেক কিছু বলতে মোটামুটি যেগুলো দরকার। হুম, আর সমস্যা হবে না খুব একটা, কারণ ইউটিউব আছে, ইউটিউব থেকে দেখে দেখে করবো। একটু কাজ করতে গা ঘেমে গেছে, যা সালা ছিঁড়ে গেল। ক্ষয়ে ক্ষয়ে যাওয়ায় সময় মেনে নেয় তার পরাজয়, জীবন পরে ধুলোতে হারিয়ে সংশয় ক্ষয়ে ক্ষয়ে যায় এ সময়, মেনে নেয় তার পরাজয় জীবন। আসলে এটা কি রুটি না অন্য কিছু? সবচেয়ে বেশি কনফিউজ হবো আমি এটা কীভাবে, এটা কি তেলে ভাজবো নাকি? দেখে তো মনে হচ্ছে যে এটা পরোটা বানানো, তাই না? আমি তো আমাকে পরোটাই তো বানিয়ে খাওয়াবো, তাই না? রুটি তো অবশ্যই হবে না। ওকে, সো আমার তিনটা পরোটা হয়ে গেল। যে দেখুন একটা, এই যে দুটা, আহ এই যে এটা একটা প্রথমটা অনেক সুন্দর হয়েছে, কিন্তু পরে যে কি যে হলো। সো আমি এখন এগুলো সুন্দর করে ভাজবো এবং টেস্ট করবো কেমন হয়েছে। সো আমার মতো যারা যারা চামড়া কাঠি ঢেকি, যারা ঠিকমতো কাজ করতে পারো না, তোমরা অবশ্যই সংসারের জন্য আগে ভাগে কাজগুলো শেখো, দেখবা লাইফে অনেক ভালো কিছু হবে। এই জিনিসটা আমাদের শেখা দরকার। প্রত্যেকটা পুরুষের সাংসারিক কাজকর্ম শেখা উচিত, নিজের স্ত্রীকে হেল্প করার জন্য, মাকে হেল্প করার জন্য, বোনকে হেল্প করার জন্য, এগুলো আসলে দরকার। এগুলো একটা পুরুষত্ব, এগুলোকে বলে পুরুষত্ব। গা পুরুষের মতো সালা মেয়েদের পিছিয়ে ঘোরা, খালি মাথার মধ্যে খালি ওগুলোই উল্টো পাল্টা লাগালাগি নিয়ে থাকে, বিষয়টা কেমন না? So please be prepared, be a man. Attitude থাকতে হবে, পুরুষত্ব থাকতে হবে। ওকে, আমি এখন ভাজবো। Okay, take care.